Welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সজনে ডাঁটা সর্ষে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই রেসিপিটা খুবই সিম্পল একটি রেসিপি, তোমরা সবাই বাড়িতে করে থাকো। আজকে আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব করব তো চলো দেখতে থাকো। তো দেখো এখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি আর পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে কী কী লাগবে চলো দেখে নাও। তো লাগবে হচ্ছে পেঁয়াজ, আর এখানটায় কালো সর্ষে আমি বেটে নিয়েছি, আর সর্ষের সঙ্গে আর পোস্ত একটু বেটে নিয়েছি। আর দেখো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে আর জিরে ফোড়ন দিয়েছি। তো দেখো এবার আলু আর পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। তো অনেকেই পেঁয়াজ দিয়ে করে, তো তোমরা চাইলে পেঁয়াজ দিতেও পারো, আমার পেঁয়াজটা না দিতেও পারো। আমি পেঁয়াজটা দিয়েছি, একটু ভালো লাগে খেতে ওর জন্য। তো দেখো আমি আলুটাকে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। তো ডাঁটাগুলো দেওয়ার পর আমি একটু জল দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। তো একটু ক্যামেরা অফের জন্য আমি দেখাতে পারিনি তোমাদের। তো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো অল্প কয়েকটা মশলা দিয়েই এই রেসিপিটা বানানো যায়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো জলটা আমি পরিমাণ মতো দিয়েছি। আর খুব যেহেতু ডাঁটা সর্ষে আর যেটা বাটিতে ছিল আর কি সর্ষে পোস্ত বাটা, সেটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দেবো। তো এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথে, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর খুবই সিম্পল একটি রান্না আর খুবই সহজ এই রেসিপিটা বানাতে। তো তোমরা বাড়িতে অনেকেই করে থাকো, আর যারা জানো না তাদের জন্য আমি এই রেসিপিটা আজকে শেয়ার করলাম। তো দেখো তো ঝাল লবণ ব্যালেন্স দেখলাম সব ঠিক আছে। তো দেখো ফুটে উঠেছে ঝোলটা। তো খুব একটা আমি ঝোল করবো না, শুকনো শুকনো হয় আর কি ডাঁটার তরকারি। তো ওর জন্যে গ্যাসটা আমি গ্যাসের ফ্লেমটা একটু জোর দিয়েছি। তো যেহেতু জলটা মরার জন্য, তো দেখো অনেকটাই মরে গেছে জলটা, শুকিয়ে গেছে আর কি।
আর এই ডাঁটা সর্ষে খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো লঙ্কাগুলো আমি গোটা দিয়েছি, চিড়ে মানে একটু একটু চিড়ে দিয়েছি। তো ঝালের জন্য আমি আর একটু খুন্তির সাহায্যে লঙ্কাগুলো একটু একটু বীজগুলো বের করে দিয়েছি। তো দেখো জলটা পুরোটা শুকিয়ে গেছে, ঝোলটা তো হয়ে এসছে প্রায় রান্নাটা। তো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। তো ডাঁটা সর্ষে তো জলটা পুরো শুকিয়ে ফেলেছি গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে, যেহেতু এটা শুকনো শুকনোই হয় আর কি, ওর জন্য আমি জল রাখিনি একটু। আর খেতে খুবই অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তো তো আমি নামিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। তো এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকে এই ডাঁটা সর্ষের রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো আজকের মতো টাটা, আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই
সবাই ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। তো আজকের মতো টাটা।